বিধানসভা ভোটের আগে তৃণমূলে ফের ভাঙন, বিজেপিতে যোগ তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড কাউন্সিলর সহ ১২ জন। ঘাটালে শুভেন্দু অধিকারী পথসভা শেষে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন তারা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আজ ঘাটালে শুভেন্দু অধিকারী মিছিল করে এবং তারপরে সভা করেন, সেই সভাতেই কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড কাউন্সিলর সহ ১২ জন ঘাটালে তৃণমূল ছেড়ে বিজেপির পতাকা হাতে তুলে নেন। শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতেই তাদের এই দলবদল। আমরা দেখেছি গত কয়েকদিন ধরে ঘাটালে যেভাবে বন্যা কবলিত ঘাটালে একের পর এক রাজনৈতিক নেতা নেত্রীদের ভিড় বাড়ছে, তাতে ঘাটালবাসীর কতটা সুরাহা হয়েছে সেটা ঘাটালবাসী বেশ ভালোই বুঝতে পারছেন। কিন্তু এরই মধ্যে বিরোধী দলনেতা তিনি যান, মিছিল করেন এবং তার সভাতেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। প্রাক্তন ওয়ার্ড কাউন্সিলর সহ ১২ জন বিজেপির পতাকা হাতে তুলে নেন। শুভেন্দু অধিকারীর উপস্থিতিতেই তাদের এই দলবদল। বিধানসভা নির্বাচনের আগে আগে ঘাটাল থেকে এই ১২ জন তৃণমূল নেতার দলবদল কতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আগামী দিনে, নাকি এই পথ ধরে আরও তৃণমূল নেতা কর্মীরা বিজেপিতে যোগদান করে, সেটা দেখার বিষয়। এই মুহূর্তে মধুসূদন রয়েছেন আমার সঙ্গে। মধুসূদন, কি জানা যাচ্ছে যে এই যে ১২ জন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন, কেন তাদের এই দল পরিবর্তন?
একদমই দেখো ঋষিকেশ দা, আজকে ঘাটালে শুভেন্দু অধিকারী একটি প্রথমে মিছিল করেন, মিছিল শেষে একটি পথসভা করেন, আর সেই পথসভার পরেই তৃণমূল থেকে প্রায় 12 জন সক্রিয় কর্মী তারা কিন্তু আজকে বিজেপি বিধায়ক শীতল কপাটের হাত ধরে যোগদান করেন। দেখো, যারা যোগদান করেছেন তাদের মূলত দাবি যে তারা তৃণমূল থেকে কাজ করতে পারছিলেন না, তাদের যে উন্নয়ন সেই উন্নয়নের পরিপ্রেক্ষিতে তাদের কোথাও দাঁড়িয়ে সমস্যা হচ্ছিল, আর যার কারণে কিন্তু সামনে 2026-এ লোকসভা নির্বাচন আসে, আর তারপরেই কিন্তু আজকে শীতল কপাটের হাত থেকে বিজেপির পতাকা তারা তুলে নেন। দেখো, যেটা জানা যাচ্ছে যে যোগদান করেন প্রাক্তন তৃণমূলের ওয়ার্ড কাউন্সিলর, তিনি যোগদান করেছেন, পাশাপাশি মহিলা সহ প্রায় 12 জন তৃণমূলের সক্রিয় কর্মী তারা যোগদান করেছে। যদিও সম্পূর্ণ বিষয়টি নিয়ে বিজেপির সাজানো নাটক বলে কিন্তু দাবি করেছেন ঘাটাল ব্লক Trinamool কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি। তবে বিজেপি বিধায়ক শীতল কপাটের দাবি যে আর মাত্র হাতে গোনা দুটো মাসের পরেই কিন্তু আবারও তৃণমূল থেকে বেশ কয়েকজন কর্মী, হেভিওয়েট নেতা কর্মীরাও কিন্তু বিজেপিতে যোগদান করবেন বলে তিনি কিন্তু দাবি করেছেন। তবে সম্পূর্ণ বিষয়টি নিয়ে কিন্তু এখন যে জল্পনা সৃষ্টি হয়েছে, যদি বিজেপির যে সাজানো নাটক বলে দাবি করেছেন তৃণমূল, এখন দেখার 26-এর নির্বাচনের আগে এই ভাঙন অব্যাহত থাকে নাকি দল পরিবর্তনে সেটা অব্যাহত থাকে। ঋষিকেশ দা।
ধন্যবাদ মধুসূদন। কথা বলছিলাম প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্যের সঙ্গে। ঘাটালে প্রাক্তন ওয়ার্ড কাউন্সিলর সহ ১২ জন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচনের আগে এই বিষয়টি ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের হাত ধরে তাদের বিজেপিতে যোগদান।